وعن سلمى رضي الله تعالى عنها قالت دخلت على أم سلمة وهي تبكي فقلت ما يبكيك؟ قالت رأيت رسول الله صلى الله عليه وسلم تعني في المنام وعلى رأسه ولحيته التراب، فقلت ما لك يا رسول الله؟ قال شهدت قتل الحسين آنفا. رواه الترمذي. হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন দাখালতু আলা উম্মে সালামা, আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলাম। ওয়াহিয়া তাবকি, উম্মে সালমা কাঁদতেছে। ফাকুলতু মা ইউবকিকি, উম্মে সালমা রাসূলের স্ত্রী, আপনাকে কে কাঁদাইছে? قالت رأيت رسول الله صلى الله عليه وسلم تعني في المنام। তিনি বলতেছেন, আমি এই মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি আত-তুরাব, তার মাথায় এবং তার দাড়ির মধ্যে মাটি লেগে আছে। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কি হলো গো? ক্বালা, তিনি বলতেছেন, শাহিদতু কতলাল হুসাইন আনিফা। নবীজি বলতেছেন, শাহিদতু কতলাল হুসাইন আনিফা, আমি এই মাত্র হুসাইনের শাহাদাতকে প্রত্যক্ষ করে এসেছি। সুবহানাল্লাহ। আয় হায় আয় হায়। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বসেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে এসে বলতেছেন, কানে কানে আইসা রাসূলের কাছে আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই শিশু পুত্র একে একদিন আপনার উম্মত শহীদ করে দিবে। আয় হায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন জিব্রাইলকে, এই ছোট বাচ্চাকে তাকে শহীদ করবে আমার উম্মত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত তাকে শহীদ করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাম ওই মুহূর্তে ওই কারবালার মাটি আমার নবীজির হাতে এনে দিয়া দিলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাটি যেখানে পাবে হুসাইন, ইমাম হোসাইনের শাহাদাত সেই স্থানে হবে। এই স্থানে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত হবে। এই জন্য হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দীর্ঘ ঘটনা, লম্বা ঘটনা, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার মুসলমানরা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার চিঠি পাঠালো, ও ইমাম হোসাইন আপনি আসেন, আমরা কুফাবাসী আপনার হাতে বায়াত নিতে চাই, ইয়াজিদের হাতে বায়াত নিতে চাই না, ইয়াজিদের হাতে আমরা বায়াত নিতে চাই না, আমরা আপনার হাতে বায়াত নিতে চাই, আপনি এসে আমাদেরকে বায়াত নিয়ে নেন। কিন্তু পথিমধ্যে বহু ঘটনা, এগুলা ঘুরাইয়া ফিরাইয়া হযরত তার রাস্তাকে ভুল পথে পরিচালিত করাইয়া এই কুফা, এই কারবালার ময়দানে নিয়া ওনাদেরকে উপস্থিত করান এবং সেখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবরুদ্ধ করে রাখেন। তার জন্য পানি হারাম করে দেওয়া হলো, তার জন্য খাওয়া দাওয়া নিঃশেষ হয়ে গেল, পানি খাবার দাবার সব ফুরিয়ে গেছে। এজন্য আমার আব্বাজান একটা ঘটনা বলে, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে শাহাদাত কারবালার ময়দানে, এটা হলো ইসলাম জিন্দা হোতা है हर करबला के बाद, ইসলাম জিন্দা হোতা है, ইসলাম জিন্দা হয় প্রত্যেকটা কারবালার মাধ্যমে। সুবহানাল্লাহ। এজন্য এই ঘটনা আমি এখন বললে শেষ হবে না, কারবালার ঘটনা আমি রেখে দিলাম। আমাদের আজকে একজন বিশেষ মেহমান আসবেন, হযরতে সাইফুল ইসলাম যশোরী আমাদের ওস্তাদ, তিনি আসবেন। ভালো খুব, এখানে এই যে মসজিদে আহসানিয়া বগুড়া বাইপাস কেন্দ্রীয় মসজিদের খতিব, তিনি আসবেন এবং আমাদের বড় ভাইজান তিনি এই সম্পর্কে আরো আলোচনা করবেন। কারবালা এই রকম শাহাদাতের ঘটনা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তারা এই ঘটনাগুলো বর্ণনা করবেন। আমি শুধু বলতে চাই যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ভালোবাসবে, কথা একটাই, আব্বার কথাও ছিল একটাই। এই মাহফিলের শেষে তিনি একটা কথা বলতেন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, আল্লাহ যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত করবে।
আমাদের এই মূল মাহফিলের মূল কথা হলো একটাই, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করবে আল্লাহ তাকে মহব্বত করবে। এজন্য ওনার কোরবানি, ওনার আত্মত্যাগ থেকে আমরা শিক্ষা নেই যে আমরা ইসলামী তাহজিব তামাদ্দুন এগুলোকে না ছেড়ে হক হালাল মোতাবেক চলব, হারামকে বর্জন করব, অনইসলামিক রীতিনীতিকে আমরা ত্যাগ করে আমরা ইসলামিক রীতিনীতিতে অভ্যস্ত হব ইনশাআল্লাহ।